থাকবে মানে একটার মানে
আজকে একটা কাড়ার ওই কনফার্ম হবে। হ্যাঁ, 1 নম্বর কাড়াটা কনফার্ম হবে।
মানে 1 নম্বরটা জোড়া হবে, মানে 4-5টা কাড়া থাকবে আসরে, যাই হোক।
হ্যাঁ হ্যাঁ,
ইউটিউবের মাধ্যমে যারা A plus B তার হোল স্কোয়ারটা কমসে কম তার বাইরে দেবে।
হ্যাঁ হ্যাঁ।
কারণ ইউটিউবের মধ্যে আমি বলছি না A plus B এর যদি অ্যান্সারটা বলে দিই তাহলে সবাই আমাকে এক গ্রাফ A plus B এর যে বোকাচোদা ওয়ান বলবে কামাকেই। কারণ এটা বলছি না, কেউ তো বলেছে ইউটিউবে আছে দেখবে, কিন্তু আমি ইউটিউব ওয়ালাকে বলছি না, এটা একটা সংস্কৃত বটে। আমরা এটা এই যে আমি মাস্টার মাইন্ড কি জন্য বলছে যে বলে যে আমার নামে ইয়াটা হয়েছে, তো এটা আমি মানুষকে উৎসাহ করি।
হুম
কাড়া লড়াটা হয়েছে কি, একটা যেমন কোচিংয়ের মানুষ দৌড়া ধোপা করে তো তারা দীর্ঘদিন বাঁচবে, একটা আনন্দের সঙ্গে থাকলে তারা দীর্ঘদিন বাঁচবে। লড়াইতে থাকার মানে কি, এটা কোনো ইনকাম আছে? কারো ইনকাম নাই, এটা বলছে ক্ষতি আছে, সবারই প্রত্যেকটা ব্যক্তির ক্ষতি আছে। কিন্তু তা সত্ত্বেও আমরা কি মনে করি, এটা উৎসাহ, মনে উৎসাহ দীর্ঘদিন যে পরমাণুটা বাড়ার আর এক কাঠামো হওয়া। এই যে ধরল 15ই ভাদ্র থেকে এখানে সোনাডুঙ্গি থেকে স্টার্ট হলো আমাদের, সবাই এক কাঠামো এক টিমটা ভালোবাসে, কোথাকার কে আছে প্রত্যেকটা জেলার আমাদের আনন্দভাবে আমরা সবাই থাকি, সেইভাবে যেমন সবাই থাকি।
নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল Bappa Sound Hensla, সঙ্গে আমি সন্তোষ মাহাতো। তো Bappa Sound Hensla YouTube চ্যানেলের পক্ষ থেকে পুরুলিয়া জেলার ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক ও দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে আমি এসে উপস্থিত হয়েছি আরসা থানার অন্তর্গত মিশিরডি গ্রামে। তো আপনারা অবশ্যই জানেন যে মিশিরডি গ্রামে আপনাদের সকলের সুপরিচিত সুনামধন্য কাড়া রসিক আছে ত্রিলোচন কুমার। তো ওনারা কাড়া লড়াইয়ের আয়োজন করেছে। তো এখন আমি কমিটির পাশে উপস্থিত আছি। তো কমিটিকে আমি জিজ্ঞাসা করে নেব যে আসরে কটা কাড়া এবং কাড়ার প্রাইস কত এবং লড়াইয়ের দিনটা কবে এবং কাড়ার জোড়া কীভাবে নেবে এবং আসর সম্পর্কে আমি বিস্তারিত জেনে নিচ্ছি। ভিডিওটা দেখতে থাকুন। তো নমস্কার, ওই আপনার নাম ঠিকানাটা বলো।
নমস্কার। আমার নাম মন্টু মাহাতো, গ্রাম রসিকটাঁড়, পোস্ট হেঁসলা, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
তো এই যে আপনার সমাগম, এটা কিসের
এই মিশিরডি বিজয়া উপলক্ষে কাড়া লড়াই হবে
কাড়া লড়াই হবে? তো এই মিশিরডিতে তো আসরে কাড়া কটা থাকছে?
মিশিরডিতে। 5টা মতন থাকবে, তবে আজকে একটা কাড়ার ওই কনফার্ম হবে।
5টা থাকবে, মানে একটার মানে
হ্যাঁ, 1 নম্বর কাড়াটা কনফার্ম হবে।
মানে 1 নম্বরটা জোড়া হবে, মানে 4-5টা কাড়া থাকবে আসরে, যাই হোক।
হ্যাঁ হ্যাঁ,
তো লড়াইয়ের দিনটা তাহলে কবে হচ্ছে?
বিজয়া উপলক্ষে হয়, এই বিজয়া উপলক্ষেই হবে।
বিজয় উপলক্ষে। তো কাড়ায় কত কত প্রাইজ থাকছে ওইটা একটু বলে দাও।
প্রথম কাড়াই ওই থাকছে 31,000 টাকা, আর ওই খুঁটায় বাঁধলে 10,000 টাকা বটে।
ওই 1 নম্বর কাড়াটাই, ওই ত্রিলোচন বাবুর কাড়াটাই ওই 31,000 টাকা, আর খুঁটাই বাঁধলেই 10,000।
1 নম্বর কাড়া। হ্যাঁ, 10,000।
আর বাকি কাড়াগুলোর?
বাকিগুলো এখন সিদ্ধান্ত হয় নাই, পরের আপডেটে সবগুলাই দেওয়া হবে।
হ্যাঁ, পরের আপডেট।
পরের
তো আপনাদের আসরের নিয়ম কি কি আছে ওইটা বলো।
নিয়ম, যে নিয়মগুলো জেলা কমিটির সিদ্ধান্ত চলছে সবাই মানে থাকবে।
হুম
তোমার মদ মাংস তো বন্ধ থাকেই মেলাটাই, আর থাকবে কেই, ঝান্ডি ফান্ডি সব বন্ধ থাকবে।
হুম বন্ধ থাকে। আর কাড়া লড়াইবার দিন আরও অন্যান্য প্রোগ্রাম থাকছে না?
এখন ওগুলো সিদ্ধান্ত হয়নি, পরের আপডেটে সব দেওয়া যাবে। ওগুলো
দেওয়া যায় না, অন্য বছর মুরগা লড়াই করে সেই হিসাবে।
ওগুলো হবে তো সিদ্ধান্ত নিয়ে যাবে পরে।
হ্যাঁ, তো ওই যে ওই বিজয়া দশমী উপলক্ষে কাড়া লড়াইটা করছে, তো ওইটা ওই মাসের কদিনে পড়ছে ওইটা?
26 দিন, 26 দিন পড়ছে, 26শে আশ্বিন,
হ্যাঁ, মানে 26শে আশ্বিন,
26শে আশ্বিন।
26শে আশ্বিন হবে ওই বিজয়া দশমী উপলক্ষে, তোলা
হ্যাঁ, যেদিন ভাসান হবে সেই দিনেই।
সেদিনই হবে।
হ্যাঁ,
তাহলে তো আপনারা এই মানে আজকে জোড়া কনফার্ম হবে, তো জোড়া কনফার্মটা কার সাথে হচ্ছে ওটা?
রাঙামাটা বাবলু মাহাতো, হ্যাঁ সুনাম রসিক।
ওই রাঙামাটা বাবলু মাতো। তো ওই রাঙামাটা বাবলু মাতো ওনার তো দুটা কাড়া, তো একটা কাড়া জোড়া কনফার্ম হয়েছে, তো কোন কাড়াটার সাথে হয়েছে
যাই হোক, যেটা ওইখানে জোড়া হয়েছে তার বিপরীতটার সঙ্গে হবে।
ওইখানে? মানে যে হ্যাঁ, একটা যে সিদ্ধপুরে হয়েছে, তো আরেকটা ওনার আছে ডবল, তো ওইটার সাথে আছে, তাহলে ওনার সাথে জোড়াটা কনফার্ম করলে
হ্যাঁ, ওইটার সঙ্গে হবে, একদম পুরা কনফার্ম।
আপডেট না দেওয়ার আগেই জোড়া কনফার্ম করে দিছে।
যাই হোক, আমরা একটা সুনামধন্য রসিক পালি, রাঙামাটি বাবলু দাকে সবাই জানে, আমাদের পুরুলিয়া ডিস্ট্রিক্টে কোনো রসিক বাদ নাই কি কাড়াটা লাগো, কারণ যে অত একটা পুরানো কাড়ার সঙ্গে লাগিয়েছিল ধান সুড়াই, তোমার ধরে লাও এই একটা হালি কাড়া হিসাবে মতিলাল বাবুর কাড়ার সাথে, সেই হিসাবে আশা করি আমাদের এখানে দুর্ধর্ষই লড়াই দেখাবে দাদার কাড়াই, ওই জন্যে আমরা এক চান্সেই কনফার্ম করে দিলাম,
হ্যাঁ হ্যাঁ, লাগো ওই ধনসোড়া ওই, হ্যাঁ, ওই ধানসোড়াতে বড় ছিল মতিলাল বাবু, ওই কেপি রাঙাটিতে দেখাবে। হ্যাঁ, এক্সচেঞ্জ ওই জন্যে আপনারা মানে 1 নম্বর কাড়া জোড়াটা কনফার্ম করে মানে আপডেটটা দিচ্ছে আর কি।
কনফার্ম করে। লোককে হারান দিয়েও লাভ নাই, এই আধার কার্ড ও আধার কার্ড পরে সিদ্ধান্ত, তার থেকে আমরা যাই হোক একটা ভালো রসিক পাইছি, ভালো লাগনি কাড়া পাইছি, সেই হিসাবে আমরা জোড় কনফার্ম করে দিলি আর কি।
তারপরে কোনো, হ্যাঁ, তারপরে কোনো রসিকে জোড়া না পেলে তখন আরো এটা সেটা বলে,
আরও একটা সেই মানে ভাষণ ইউটিউবে বহুত রকম চলছে এখন, তার থেকে আমরা যাই হোক ভালো রসিক পাইছি, দাদাকে পাইছি, জোরটা বলি ভালোই হবে, লোকটা যথেষ্ট পরিমাণে ভালো লোক।
হ্যাঁ, মানে জোড়া না পালে তাহলে ওই রাঙামাটা বাবলু মাতার সাথে মানে জোড়াটা কনফার্ম হয়ে গেছে।
হ্যাঁ কনফার্ম,
আর বাকি যে 4-5টা কাড়া বলছে ওইটা পরের আপডেট দেওয়া হবে।
পরের আপডেটে হবে, ওগুলা ছোট ছোট কাড়া বটে।
হ্যাঁ, যাই হোক, এইখানে ওই আপনাদের সকলের সুপরিচিত ওই রাঙামাটা গ্রামের বাবলু মাতো আছে, তো ওনাকেও আমি কিছু বলার জন্য অনুরোধ করছি।
নমস্কার।
তো এই যে আপনি এই মিশিডি গ্রাম এসেছ, তো এখানে কি করতে এসেছে?
এই ফোনে যোগাযোগ হইল, বলছে লাগাবে।
হ্যাঁ
ত্রিলোচন কুমার বলল, বলি হ্যাঁ লাগাবো, ওখানে আসর ভালো, লোক শান্ত, কোনো ঝামেলা ঝুট নাই।
হ্যাঁ হ্যাঁ
বলি হ্যাঁ লাগাবো।
ঢের দিনের থেকে পরিচয়।
হ্যাঁ, তো এই তাহলে এই মিশিডি আসরে তাহলে 1 নম্বর কাড়ার সাথে জোড়া কনফার্ম হলো?
1 নম্বরের কাড়ার সাথেই জোড়া হলো।
জোড়া মানে কাড়া মালিকের নাম?
ত্রিলোচন কুমার।
ত্রিলোচন কুমার। আর লড়াইয়ের দিনটা কবে হয়েছে?
ওই 25 না 26, এখন ক্লিয়ার তো।
26-এ বটে।
26-এ, উপলক্ষে।
মানে বিজয়া দশমী উপলক্ষে বটে। উপলক্ষে বটে। তাহলে 1 নম্বর কাড়ার সাথে জোড়াটা কনফার্ম করলে?
হ্যাঁ, হ্যাঁ, 1 নম্বর সাথে।
আর প্রাইস কত আছে?
31,000।
31,000 আছে।
আর বললো আনলে খুঁটাই বাঁধলেই 10।
10। তো আপনার তো দুটা কাড়া আছে, তো কোন কাড়াটা মিশিডিতে দিচ্ছে আর?
মেঢ়াটা।
মেঢ়াটা। আর আরেকটা কাড়া কোন জায়গায় জোড়া হয়েছে নাকি আর?
সিদ্ধপুরে মানিক মাহাতো।
মানিক মাহাতো আসরে।
টামনা থানা।
হ্যাঁ, টামনা থানা।
টামনা থানা।
ওইখানে একটা জোড়া হয়েছে। আর একটা এই মিশিডিতে করলে?
কইলে করা হইলো।
তো জন কাড়াটা এই মিশিডিতে মানে জোড়া করেছ, তো ওই কাড়াটা লাগানো কবার হয়েছে?
দুবার, গ্রামে একবার, তারপর ধানসুড়াই মতিলালের সাথে বড় ছিল, উয়ার সাথে একবার।
একবার। তো ফলাফল কি আছে?
ফলাফল গাঁয়ে জয় আছে, ওখানে পরাজয়।
ওই ধানসুড়াতে পরাজয় হয়েছে, আর গ্রামে জয়ী আছে কি?
জয়ী আছে।
তো আপনার কাড়া তো ত্রিলোচন কুমারের সাথে জোড়া কনফার্ম হলো, তো দর্শককে লড়াই দেখাবো না?
দেখো, এখন হার মানিয়েছে, দেখা যাক, আশা করি তো ঠেসবে।
না তো হার মানলেও আপনার কাড়া লাগবে, লাগে আর কি।
লাগে, হ্যাঁ, স্যার।
লাগে মানে সীমা বাছে নাই, কাড়ার ভাব দেখেই বুঝায় আর কি। মানে বুঝতে, যাই হোক, মানে দর্শক মানে লড়াই দেখাবে অবশ্য কি?
দেখাবে কি, হ্যাঁ।
আর এই বছর আপনাদের এই গ্রামের আসরটা করলে না, আশ্বিন মাসের 29 দিনে করে অন্য বছর?
এই মানিক দাই বলছে আনতেই হবে জোর করে।
হ্যাঁ?
তখন ওইভাবে আমরা ক্যান্সেল।
না তো ক্যান্সেল নাই, তখন একবার তো ওই জ্যৈষ্ঠ আষাঢ় মাসের দিকে আপনার কাছে ইউটিউব করতে গেছিলি, তখন আপনি তো বললি যে গ্রামে কোনো গ্যারেন্টি নেই, মানে কাড়া মানে বার করাবার জন্যই গ্রামে মনে হয়েছে বলেছে যে নাই, গ্রামে হবে, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ।
মানে কাড়া আমাকে ওই বাইরেই মানে জোড়া করে দিলে কি? তো দর্শককে অবশ্যই লড়াই দেখাবো মিশিরডি আসরে।
হ্যাঁ, হ্যাঁ।
ওইখানে ওই আপনাদের সকলের সুপরিচিত যে কাড়া লড়াই যে একটা ব্যাখ্যা এসেছে, যে মাস্টার মাইন্ড, উনিই আর কি মানে কথাটা চালু করেছে, তো ওনাকেই কিছু বলার জন্য অনুরোধ করছি। তো নমস্কার।
নমস্কার।
ওই আপনার নাম ঠিকানাটা বলো।
আমার নাম হচ্ছে পার্থসারথী মাঝি। গ্রাম মিসিরডি, আড়সা থানার অন্তর্গত মিসিরডি গ্রাম।
তো এই যে আপনার এই বিজয়া দশমী উপলক্ষে মিশিরডি গ্রামে যে কাড়া লড়াইটা হইলো, আর রাঙামাটা বাবলু মাতোর কাড়ার সাথে জোড়াটা কনফার্ম হইলো, তো এটা সম্পর্কে আপনি কি বলতে চাইছেন?
সম্পর্কে ব্যাপার হচ্ছে রাঙামাটির যে বাবলুদা, এটা তো সবারই পরিচিত বটে আমাদের পুরুলিয়া ডিস্ট্রিক্টে একটা নাম করা রসিক। কারণ আমাদের প্রথম থেকে আন্দোলন থেকে যে কাড়া লড়াই বন্ধ ছিল, সেই প্রথম থেকেই ছিল এই মানে বাবলুদা।
হ্যাঁ।
আমরা যখন 2017 না 16 যখন বন্ধ করে কাড়া লড়াই কেস খাইছিলি, সেই টাইম থেকে আমি আলোচনা করেছিলি যে এটাকে কিভাবে পরিচালিত করা যায়। যখন কাড়া লড়াই বন্ধ করে দিয়ে আমাদের এখানটা যত কুমার মিলে ঠেঙ্গা নিয়ে পুলিশের সঙ্গে লড়াই করে করেছিলি, তারপর বন্ধ হয়ে যায় চারধারে। সেই সময় আমি আর দুলালদা গল্প করে যে এটা কীভাবে পরিচালনা করবো, তখন প্রত্যেকটা নেতার কাছে গেছিলি। তখন ওই টিএমসির নেতা বলো, বিজেপির ছিল না তখনটি, বামফ্রন্টের নেতা এসবগুলো যায়। তারপর লাস্টে অজিতদার কাছে যায়। তারপরে বললো তো এটা সাংস্কৃতিকভাবে ঢোকাতে হবে, এটা তো এমনি রেজিস্ট্রেশন হবে নাই। তখন বললো যে কীভাবে হবে, তো বলছে এভাবে হবে যে সবাই এক কাঠামো হোক, এক কাঠামো হয়ে গোটা জেলা ডিএম এর কাছে ডেপুটেশন দিয়ে।
যাই হোক, না আমি বিশেষ করে বলতে চাইছি এই যে ত্রিলোচন কুমার আর বাবলু মাতোর কাড়া মানে জোড়াটা মানে কাড়ার মানে লড়াইয়ের আপডেট না বাড়াতে জোড়াটা কনফার্ম হলো, সেটার বিষয়ে কি বলবে?
এরা হচ্ছে একটা জুটি, এরা সেই মানিক জুটির মতন একটা জুটি বটে, বুঝলে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দীর্ঘদিন থেকে দুজনের লড়াই হয়, তো তার জন্য এরও কাড়া ওইখানে যায় আর বাবলুদার কাড়া ওইখানে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শুধু তো আজকে হয় নাই, দীর্ঘদিন থেকে আসা যাওয়া চলছে, প্রায় আসে ইয়াদের যতদিন কাড়া আছে।
তাহলে তো যে কাড়াগিলা জেলা আছে, তো ওইটার মানে কাড়াগিলার মানে ব্যাপারটা কীরকম বুঝতে পারছি যে দর্শককে লড়াই দেখাবে মানে ওনাদের দুটা কাড়ার সম্বন্ধে?
হ্যাঁ, অবশ্যই বড় রসিক বটে, সেরকম ভাবে তৈরি হয়, কারণ ওই পাগল রসিক তো নয় যে আমার কাড়া একবার লাগলো তারপর দ্বিতীয়বার লাগবে নাই, কারণ একটা ভালো রসিকের হাতে সেরকম ভাবে তৈরি হয়।
হ্যাঁ হুম হুম হুম
ওকে সেরকম ভাবে প্রসেশন ভাবে যদি ওকে লড়াতে চাই তাকে সেরকম খাটাতে হবে।
হুম
একটা ফুটবলারকে হঠাৎ করে মানে যদি কাকু একটা প্লেয়ারকে বলি যে যা তুমি ফুটবল খেলো, খেলতে পারবে?
হুম
বা ক্রিকেট খেলো, তো প্রত্যেক দিন তো খেলতে পারবে, তাকে প্র্যাকটিস করতে হয়। প্র্যাকটিস করে করতে হয়, যদি এবারে তুমি প্রত্যেকটা বলে ইয়র্কার বলে যদি ছয় মারতে খুঁজো তো পারবে?
হ্যাঁ।
তাকে তো দেখে মানে চালাতে হবে, বা মানে তোমার ফুটবল খেলতে গেলে কোচিং করতে হবে, তো সেই রকম জিনিস বটে। তো বাবুরা সেরকম ভাবে কোচিং করে কাড়াগুলাকে। আর যারা
তো এই যে দুটো কাড়া আছে, তো এই কাড়ালার মধ্যে মাস্টার মাইন্ড কাড়া বটে কি দুটোই?
না দুটাই নয়, বাবু একটা মাস্টার মাইন্ড বটে।
কিরকম আপনার? হ্যাঁ বাবলু
হ্যাঁ, এটা একদম সম্পূর্ণ বিষয়। আর এটা থাকে তো এদের ঘরে বসে রয়ে এদের হচ্ছে কুমির, এই গেলে হস্তে এখানে ডোবাটা আছে, এই সামনে এখানটা ঢুকে রয়ে, এরা ওই যা খুঁটার মধ্যে ঘুরছে, পরিষ্কার নিয়ে আছে তো কয় নাই, এদের মিষ্টি খাওয়া কাড়া বটে, পরিষ্কার জিনিস, মিষ্টি খায় যত দূর লড়াই হয়।
কুমির বটে ঢুকে। হ্যাঁ হ্যাঁ, যাই হোক। তো এনাদের দুজনের মানে এই মানে জোড়াটা মানে আপনার কেমন লাগলো?
দারুণ লাগলো, দারুণ লাগলো, যুগল মিলন লাগলো, বুঝলে না, খুব সুন্দর।
হ্যাঁ দারুণ লাগলো। হ্যাঁ খুব সুন্দর। ঠিক আছে।
আর একটা কথা বলছি, ইউটিউবের মাধ্যমে যারা A plus B তার হোল স্কোয়ারটা কমসে কম তার বাইরে দিবে, কারণ ইউটিউবের মধ্যে আমি বলছি না A plus B এর যদি অ্যান্সারটা বলে দিই তাহলে সবাই আমাকে এক A plus B এর যে বোকাচোদা ওয়ান বলবে কামাকেই, কারণ এটা বলছি না, কেউ তো বলেছে ইউটিউবে আছে দেখবে, কিন্তু আমি ইউটিউব ওয়ালাকে বলছি না, এটা একটা সংস্কৃত বটে।
হ্যাঁ হ্যাঁ
আমরা এটা এই যে মাস্টার মাইন্ড কি জন্য বলছে যে বলে যে আমার নামে ইয়াটা হয়েছে, তো এটা আমি মানুষকে উৎসাহ করি। কাড়া লড়াটা হয়েছে কি, একটা যেমন কোচিংয়ের মানুষ দৌড়া ধোপা করে তো তারা দীর্ঘদিন বাঁচবে, একটা আনন্দের সঙ্গে থাকলে তারা দীর্ঘদিন বাঁচবে। লড়াইতে থাকার মানে কি, এটা কোনো ইনকাম আছে? কারো ইনকাম নাই, এটা বলছে ক্ষতি আছে, সবারই প্রত্যেকটা ব্যক্তির ক্ষতি আছে। কিন্তু তা সত্ত্বেও আমরা কি মনে করি, এটা উৎসাহ, মনে উৎসাহ, দীর্ঘদিন যে পরমাণুটা বাড়ার আর এক কাঠামো হওয়া। এই যে ধরল 15ই ভাদ্র থেকে এখানে সোনাডুঙ্গি থেকে স্টার্ট হলো আমাদের, সবাই এক কাঠামো, এক টিমটা ভালোবাসা, কোথাকার কে আছে, প্রত্যেকটা জেলার আমাদের আনন্দভাবে আমরা সবাই থাকি, সেইভাবে যেমন সবাই থাকি। তো এই জন্য বলছি ইউটিউবের মাধ্যমে আলফাল করবেন না।
এই আপনাদের যে লড়াইটা, এটা তো জেলা কমিটি থাকবে।
জেলা কমিটি অবশ্যই আছে, আমরা তো আছি, বুঝলে?
হ্যাঁ, আপনি তো জেলা কমিটির সদস্যই বটে।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, যাই হোক। তো নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা অবশ্যই বুঝতে পারলেন আরসা থানার অন্তর্গত ওই মিশিরডি গ্রামে ওই ত্রিলোচন কুমার কাড়া লড়াইয়ের আয়োজন করেছে বিজয়া দশমী উপলক্ষে ওই মাসের আশ্বিন মাসের 26 তারিখে। তো মিশিরডি আসরের 1 নম্বর কাড়া ত্রিলোচন বাবুর কাড়া, তো প্রাইজ রেখেছেন উনি 31,000 টাকা। আর আজকেই মানে জোড়া কনফার্ম হয়ে গেল আপনাদের সকলের সুপরিচিত সুনামধন্য কাড়া রসিক রাঙামাটা গ্রামের বাবলু মাহাতো। তো আপনারা অবশ্যই মিশিরডি গ্রামে বিজয়া দশমী উপলক্ষে কাড়া লড়াই দেখতে হাজির হবেন। তো আমরা এই বিশেষ আলোচনা পর্বটি দীর্ঘায়িত না করে আমরা এখানে সমাপ্ত করছি। নমস্কার।